কোনো একটা রান্না করার পর সেই রান্না খেয়ে যখন বাড়ির মানুষেরা মন খুলে প্রশংসা করে, তখন মনে হয় কষ্ট করে রান্না করাটা সার্থক হয়েছে। তার ওপর আবার যদি সেই রান্নাটা তুমি প্রথমবার ট্রাই করছো আর প্রথমবারেই হিট হয়ে যায়, তাহলে তো কোনো কথাই নেই। আজ বানিয়েছিলাম Afghani egg recipe. Internet search করেই এই রেসিপিটা আমি ট্রাই করেছি, তবে একটু নিজের মতো করে। রেসিপিটা খাবার পরে হাজব্যান্ডের এত ভালো লেগেছে যে বলছে যখনই ডিম রান্না করব তখনই নাকি এই আফগানি ডিমটাই রান্না করতে হবে। আমি তো বলেছি রোজ এরকম প্রশংসা করলে রোজ বানাবো। আমি জলে হাফ চামচ নুন দিয়ে 5টা ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এখানে একটা ছোট্ট টিপস বলে দিই তোমাদের, যখন ডিম সেদ্ধ করবে তখন জলে কিছুটা নুন মিশিয়ে দেবে। ডিম সেদ্ধ হয়ে গেলে ডিমগুলো একটা একটা করে তুলে নর্মাল জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবে। তারপর খোসা ছাড়াবে, দেখবে ডিমের খোসা কিন্তু খুব তাড়াতাড়ি ও ভালোভাবে উঠে আসছে। যতক্ষণ ডিম সেদ্ধ হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। গ্রেভি বানাতে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 2 ইঞ্চি আদা, 12টা রসুন কোয়া, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ও এক মুঠো ধনে পাতা নিয়েছি। এগুলো আমি কেটে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছো তাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার ঘরোয়া রান্নার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আসতে চলেছে। তোমাদেরও যদি কিছু রেসিপি মাথায় থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই রেসিপিটা অবশ্যই বানানোর চেষ্টা করব। এখন আমি একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে হাফ চা চামচ নুন অ্যাড করে দিচ্ছি। সেদ্ধ করা ডিমগুলো তেলে ছেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন ডিমের ওপর আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ডিমের গায়ে লাগিয়ে দেব। দেখো কি সুন্দর একটা কালার এসেছে। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলটা অনেকটাই বেশি হয়েছিল, তাই আমি বাটিতে বেশ কিছুটা তেল তুলে রাখলাম। আর 2 চা চামচ তেল কড়াইতে রেখে দিলাম। ওই তেলে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম কুচি করা আদা ও কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার সব কিছু একটু ভালো করে সটে করে নেব। সটে করে নেবার পর হাফ গ্লাস জল ঢেলে দিয়ে সবজিগুলো নরম হতে দিচ্ছি। কড়াইতে একটা চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। ঠিক 5 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখো পেঁয়াজ আদা রসুনগুলো নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। একটা জায়গায় তুলে রাখছি। তবে যে এক্সট্রা জলটা বেরিয়েছে ওটা আমি ছেঁকে নিচ্ছি। এবার একটা মিক্সিং জারে নরম করা সবজিগুলো দিয়ে দিলাম। একবারে সবটা ধরবে না, তাই আমি দুবারে পেস্ট করেছি। 2 চা চামচ চার মগজ দানা অ্যাড করলাম আর এক মুঠো ধনেপাতা মিক্সিং জারে দিয়ে সব কিছুর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দেখো ধনেপাতা দেওয়ার জন্য রঙটা কি সুন্দর এসেছে।
এবার কড়াইতে বাটিতে তুলে রাখা তেলটা ঢেলে দিলাম, যেটা বেশি হয়েছিল। আরও একটু তেল তার সাথে অ্যাড করলাম। মোট 3 টেবিল স্পুন তেল লাগছে। তেল গরম হলে হাফ চা চামচ জিরে ফোড়ন দিচ্ছি। সুন্দর একটা গন্ধ উঠতেই ওই তেলে পেঁয়াজ ধনেপাতার পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে হাই ফ্লেমে। তারপর ফুটে গেলে ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ওই পেস্টের মধ্যে অ্যাড করলাম 1 চা চামচ জিরে গুঁড়ো ও 1 চা চামচ ধনে গুঁড়ো। অ্যাড করলাম 1 চা চামচ নুন ও হাফ চা চামচ চিনি। যারা রান্নায় মিষ্টি খাও না তারাও অল্প একটু চিনি এই রান্নায় অবশ্যই দেবে, তাতে ধনে পাতার টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এখন অল্প একটু জল অ্যাড করছি গ্রেভিতে। আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। নুন একটু কম মনে হচ্ছিল, তাই আমি অল্প নুন অ্যাড করলাম। দেখতেই পাচ্ছ গ্রেভি অলমোস্ট রেডি। এই সময় ভেজে রাখা ডিমগুলো আমি গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। গ্রেভির মধ্যে কিছুক্ষণ ডিমগুলো রেখে একবার ফুটিয়ে নিলাম, যাতে মশলাটা ডিমের মধ্যে ঢুকে যায়। ও হ্যাঁ, গ্রেভিটা রান্না করতে করতে আমি ভাজা ডিমগুলোর গায়ে চামচ দিয়ে একটু করে চিড়ে নিয়েছিলাম, মশলাগুলো যাতে ডিমের মধ্যে যেতে পারে। তোমরা এই কাজটা ডিম সেদ্ধ হওয়ার পরেও করে নিতে পারো। আমি ভুলে গিয়েছিলাম, তাই পরে করেছি। Afghani egg recipe ready. সুন্দর করে এভাবে সার্ভ করে দিলে খাবার দেখেই সকলের জিভে জল চলে আসবে। এই রেসিপিটা তোমরা রুটি, লুচি বা পরোটার সাথে ট্রাই করতে পারো।